আসসালামু আলাইকুম, আমি সৈয়দা শিরিনা স্মৃতি, সিনিয়র ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান এবং নিউট্রিশনিস্ট, বিআরবি হসপিটালে প্রধান পুষ্টিবিদ হিসাবে কর্মরত আছি। বর্তমান প্রচুর সর্দি কাশির প্রবলেম হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের এবং বড়দেরও। তার পাশাপাশি জ্বর অনেকের থাকে, অনেকের থাকছে না। সর্দি কাশিতে খাবার অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, যেটা আমাদের খাবার থেকে অনেকটা আমার এটাকে রিকভার করা সম্ভব হয়ে থাকে। বাচ্চাদের সর্দি কাশি সাধারণত হয়ে থাকে অতিরিক্ত গরম বা ঠান্ডা থেকে, অথবা তারা যদি খালি পায়ে ঠান্ডার দিনে হাঁটে বা তাদের যদি গরম কাপড়টা পরতে না চায়, ঠান্ডা বাতাস থেকেও তাদের সর্দি কাশি হয়ে থাকে। এছাড়াও কারো ভাইরাসের কারণে সর্দি কাশি হতে পারে। সেসব যাই কারণ হোক না কেন, এই ক্ষেত্রে খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় বাচ্চাদের এবং বড়দের সবারই গরম খাবারটা বাছাই করাটা অত্যন্ত জরুরি থাকে। নিজেকে যদি কিছুটা গরম রাখা যায় এবং গরম খাবার খাওয়া যায়, সেই ক্ষেত্রে অনেকটা রিকভার করা সম্ভব হয়ে থাকে। খাবারের মধ্যে থেকে বিশেষ করে স্যুপ বা আদা চা বা গরম চা, এই টাইপের খাবারগুলো অত্যন্ত উপকারী। খাবারগুলো প্রত্যেকটাই গরম হতে হবে। যে খাবারগুলো আমাদেরকে ভিতর থেকে গরম করবে, এই টাইপের খাবারগুলো আমাদের বাছাই করা উচিত। যেমন মধু, আদা অথবা মিষ্টি যে টাইপের খাবারগুলোর মধ্যে বিশেষ করে মধুটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুড় হতে পারে, এই ক্ষেত্রে গুড়ের তৈরি খাবার বা গুড়ের পিঠাও হতে পারে, এক্ষেত্রে অত্যন্ত উপকারী। আদা, মধু এ এবং মশলাদার যে খাবারগুলো হয়ে থাকে, বিশেষ করে মশলা চা যেটাকে বলে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা অনেকটা ওভারকাম করে আসে। যদি বেশি কাশি বা কাশিটা বসে যেয়ে থাকে বুকের মধ্যে, তাহলে অবশ্যই এক ইঞ্চ পরিমাণ আদা কুচি করে কেটে বা থেতলে আপনারা এক কাপ পানির মধ্যে গরম করে পানিটাকে আধা কাপ করে এটা যদি দুই থেকে তিনবার প্রতিদিন পান করতে পারেন, তাহলে সেই কাশিটা ইনশাল্লাহ সাত দিনের মধ্যেই চলে যায়। আপনারা এটার মধ্যে চাইলে মধু, তুলসী পাতা অথবা হলুদ, কাঁচা হলুদ বিশেষ করে এগুলো যোগ করতে পারেন। সর্দি কাশির জন্য ভিটামিন সি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। ভিটামিন সি আমাদের সর্দি কাশিটাকে অনেকটা ওভারকাম করতে পারে এবং সেটাকে রিমুভ করার ক্ষমতা সে রাখে। Vitamin C anti inflammatory, that's why এটা আমাদের সর্দি কাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন সি বেশি করে খাবার জন্য খুবই ভালো ফলমূল এবং শাকসবজি, এবং সেটা কাঁচা খাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলমূলের মধ্যে পেয়ারা, আমড়া অথবা কমলা, মালটা, তাছাড়া আছে আমলকি, প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। লেবু, কাঁচামরিচ এগুলো থেকেও আমরা প্রচুর পরিমাণে ভিটামিন সি পেয়ে থাকি। লেবু, কাঁচামরিচ আমরা খাবারে রাখতে পারি। লেবু দিয়ে আমরা একটু চা করে খেতে পারি, একটু শরবত করে খেতে পারি, কিন্তু শরবতটা ঠান্ডা হবে না। জ্বর যদি উঠে যায়, জ্বরের সময় আমাদের পানির পরিমাণটা বাড়াতে হয়। তো সেই সময় পানি জাতীয় খাবারটা একটু বেশি পরিমাণে খেলে খুব তাড়াতাড়ি ওভারকাম করা যায়। প্রোটিনটা সেই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সাধারণ লিন প্রোটিনগুলো বাছাই করাটা সে সময় ভালো। মাছ, মাংস, ডিম, দুধ আপনারা সেক্ষেত্রে রাখতে পারেন। হালকা কুসুম গরম দুধ সাথে একটু হলুদ মিশিয়ে, প্রয়োজনে একটু মধু মিশিয়ে যদি রাতে ঘুমের আগে খেতে পারেন তাহলে সর্দি কাশিতে অত্যন্ত উপকার পাওয়া যায়। যাদের সর্দি কাশির পরিমাণ বেশি থাকে বা ঠান্ডা লাগার প্রবণতা বেশি থাকে তারা ঘুমের আগে অবশ্যই একটু গরম তেল বুকে এবং পিঠে এবং পায়ের নিচে মালিশ করে বা ভেজলিন টাইপের কিছু বুকে, পিঠে এবং পায়ের নিচে মালিশ করে ঘুমাতে পারেন, এতে অত্যন্ত উপকার পাওয়া যায়। এছাড়াও যদি সর্দি কাশি নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে উত্তর দিয়ে দেব। ধন্যবাদ।